ভেবেছি যে সংসারটা ঠিকঠাক থাকুক, যেমনটা আমি বিয়েটাকে আড়াল করেছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে যেমন আমি বিয়েটা প্রকাশ করেছি।
তুমি চেয়েছিলে।
বর্তমানে সবাই জানেন যে অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু শাকিব খান অপু বিশ্বাসের নতুন স্বামীর সাথে সংসার করতে দিবে না। কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক তুলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার অপু বিশ্বাস সরাসরি শাকিব খানকে নিয়ে মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বিশ্বাস কী বললেন শাকিব খানকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
কে মিথ্যে বলেছো মাঝে?
সেটা সে আমার ছেলের জন্য। কেন মিথ্যে বলেছি? যে যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে।
বর্তমানে সবাই জানেন যে 2014 সালে শাকিব অপু প্রেম করে বিয়ে করে। তার 2 বছর পর শাকিব অপুর একটা ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের জন্য 5টা বছর অপেক্ষা করেছে, কিন্তু শাকিব খান কোনোদিনও অপুর হতে চায় নাই। কিন্তু অপু বিশ্বাসের নিজের সুখের জন্য শাকিবকে ছেড়ে দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু শাকিব খান নতুন স্বামীর সাথে সংসার করতে দিবে না অপু বিশ্বাসকে। কিন্তু এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার অপু বিশ্বাস সরাসরি মুখ খুলেছে, আমি বিয়ে করেছি, আমি সংসার করব, আমার তো জীবন রয়েছে, আমার তো সংসার করতে হবে। হ্যাঁ দর্শক, অপু বিশ্বাস আর একটা কথা বলেছে, শাকিব খানের জন্য আমি 5টা বছর অপেক্ষা করেছি, কিন্তু শাকিব খান কোনোদিনও আমার হতে চায় না। এই জন্য আমি সবকিছু চিন্তা করে আমি দ্বিতীয় বিয়ে করেছি। আমি আর শাকিব খানের সঙ্গে কথা বলবো না, আমি এখন বিয়ে করেছি, আমি এখন সংসার শুরু করব। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করেছে শাকিব খানকে ছেড়ে দিয়ে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।